ভাই, আমার বত্রিশ ইঞ্চি ভালো একটি স্মার্ট টিভি লাগবে, আপনার দোকান আছে?
অবশ্যই আছে, কি বলেন, বিভিন্ন মডেলের আছে, আপনার ভয়েস কন্ট্রোল সহ স্মার্ট টিভি আছে।
তাহলে ভাই আমাকে একটা ভালো স্মার্ট টিভি দেখান।
আচ্ছা ঠিক আছে।
ভাই রাখেন রাখেন রাখেন, আপনারা যে ব্যানারে লেখা দিয়েছেন এটা ঠিক আছে?
আরে কি বলেন ভাই, অবশ্যই ঠিক আছে। সারা ইসলামপুরে আমাদের এই আলভি এন্টারপ্রাইজের প্রচার প্রচারণা চলতেছে, দেখতেছেন না?
তাহলে ভাই টিভিটা রাখেন, আমার একটা রাইস কুকার দেন। যেহেতু কমপক্ষে দুই হাজার টাকার পণ্য কিনলেই লটারিতে টিভি জেতার সুযোগ আছে। আমি হলাম মোল্লা বংশের পোলাপান, জীবনে কোনো লটারিতে হারিনি, নিজের প্রতি কনফিডেন্স আছে। আমি যদি একটা রাইস কুকার কিনি অবশ্যই লটারিতে আমি একটা টিভি জিততে পারবো। আমাকে ভাই একটা রাইস কুকার দেন, ভালো রাইস কুকার দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক,
ভাই রাইস কুকার ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে ভাই, এ তো কোয়ালিটি প্রোডাক্ট, আর এফ এল এর আর ভিগোর ডিলার আমরা।
ভাই আজ আমি রাইস কুকারটা নিয়ে গেলাম। মোল্লা বংশের পোলা, দেড়শো টাকা তোলা, জীবনে কোনো লটারিতে হারি নেই। আমার বিশ্বাস আমি এই রাইস কুকার কেনার কারণে এই কুপন দ্বারা চাঁদ রাতে এসে আমি লটারিতে টিভিটা বিজয়ী হয়ে নিয়েই যাবো ইনশাআল্লাহ।
অবশ্যই শুভকামনা থাকলো ভাই, আবার আসবেন।
আলভি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সম্মানিত ক্রেতা সাধারণের জন্য বিশাল ঈদ ধামাকা অফার।
হ্যাঁ, কমপক্ষে দুই হাজার টাকার পণ্য কিনে পুরস্কার হিসেবে জিতে নিন বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টেলিভিশন। এছাড়াও আরও আছে দশ দশটি আকর্ষণীয় পুরস্কার। আলভি এন্টারপ্রাইজে ইলেকট্রনিক্স পণ্য কিনে চাঁদ রাতে পুরস্কার গ্রহণের সুযোগ নিতে আজই চলে আসুন ইসলামপুর রেলগেট পদ্মা ব্যাংক সংলগ্ন আলভি এন্টারপ্রাইজে।